নমস্কার, আমি দেবযানী মণ্ডল আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মটর পানির। এই শীতকালে মটরটা খুব সহজেই পাওয়া যায়, আর সেই মটর দিয়ে আপনারা এরকম একটা মটর পানিরের রেসিপি ইজিলি বানিয়ে নিতে পারেন। তাহলে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করে নেওয়া যাক। আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি আমি সাদা তেলে রান্না করব। এবার এখানে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এটা আমি মিনিট দুয়েকের মতন ভেজে নেব ভালো করে পেঁয়াজটা। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটো পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ বা টমেটো কোনটাই খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। এখানে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন রসুন বাটা এবং দিচ্ছি 1.5 চামচ আদা বাটা। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ ভাজবো যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি
পরিমাণ মতো লবণ।
এরপর এটা ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখার কারণে টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এরপর এটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর মশলাটা ভাজবো না। আর একটা মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজ টমেটোটা ঠান্ডা করার পর মিক্সিং বোলটার মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি এবং এটা একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এরপর চলে যাচ্ছি বাকি রান্নার প্রসেসে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল এবং দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে। জিরেটা লাল হয়ে এলে কাশ্মীরি রেড চিলি পাউডার নয়, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, তাই এটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
এরপর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
আমি এখানে 1 চামচ মতন দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা সেই টমেটো পেঁয়াজের পেস্টটা। খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই মশলাটা দিয়ে দেবেন, তাছাড়া লঙ্কার গুঁড়োটা একেবারে পুড়ে যাবে। এবার আমি মিনিট দুয়েকের মতন মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যে বাটির মধ্যে মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাতে মশলাটা কষতে খুব বেশি সময় লাগবে না। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য যেটুকু একটু জলের প্রয়োজন হবে সেই জলটাই আমি এখানে দিয়েছি। খুব বেশি জলের ব্যবহার এখানে করবেন না। এরপর এখানে খুব সামান্য কিছু উপকরণ আরও একটু লাগবে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন ধনের গুঁড়ো। এই রান্নায় জিরের গুঁড়ো দেবেন না।
এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। কিছুটা সময় লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে মশলাটা রান্না করে নেব। মশলাটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি, দেখুন অনেকটাই তেল বেরিয়ে এসেছে। তাই মশলাটা অনেকটাই কষানো হয়েছে। তাও আরও কিছুটা সময় এটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি চাইলেই এটা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে পেস্ট করে তারপর এটা কষিয়ে নিয়ে রান্না করতে পারতাম, তবে এরমভাবে রান্না করলে একটা অন্যরকম স্বাদ আসে। তাই আপনারা চেষ্টা করবেন এরমভাবে কষিয়ে রান্না করার। প্রথমে এগুলো ভেজে নেবেন, তারপরে এটা পেস্টটা কষিয়ে নেবেন, তাহলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আমি মাঝে বেশ কয়েকবার ঢাকা দিয়ে এভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একবারে আমাদের ফাইনালভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে একটু সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এই সময়টাতে তাড়াহুড়ো করলে চলবে না, খুব ভালোভাবে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেবেন। একটু সময় লাগবে, কিন্তু যে রেজাল্টটা আপনারা পাবেন তাতে আপনারাই খুব খুশি হবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, মশলা এবং তেল একেবারে আলাদা হয়ে যাচ্ছে। এই সময়টা বুঝে নিতে হবে মশলা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, একেবারে পারফেক্ট যাকে বলে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বড় বাটির এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় ঢাকা না দিয়ে রান্না করে নিতে হবে। মিনিট দুয়েকের মতো মশলার সাথে মটর খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার মটরটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ। লবণ আমি এর আগেও ব্যবহার করেছি মশলাটা তৈরি করে নেওয়ার সময়, তাই আন্দাজ বুঝে লবণটা ভালোভাবে দিতে হবে। এরপর এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মটরটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে এবং জলটা কিছুটা কমে গেছে। তবে কড়াইশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য এখনও অনেকটা সময় লাগবে, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও আমি এখানে ঢাকা দিয়ে দেবো।
আবারও এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এরপর দেখে নিই। দেখুন মটরটা একেবারে সেদ্ধ হয়ে এসেছে এবং গ্রেভিটা খুব ঠিক হয়ে এসেছে। এ পর্যায়ে আমাদেরকে আর কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চিনি। চিনি অবশ্যই এই রান্নায় একটু লাগবেই, যেহেতু অনেকটা টমেটো ব্যবহার হয়েছে, তাই যদি একটু চিনি দেওয়া না হয় তাহলে খুবই টক লাগবে, তাই চিনিটা অবশ্যই মনে করে দেবেন। আর চিনিটা সবার প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে মটরশুঁটিটা সেদ্ধ হবে না। আবারও মাঝে আমি একবার কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে মটরশুঁটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং জলটা খুব তাড়াতাড়ি মরবে না। আর যদি ঢাকা না দিয়ে রান্না করেন তাহলে জলটা খুব তাড়াতাড়ি মরে যাবে এবং মটরটা ভালোভাবে সেদ্ধ হবে না। তাই এই প্রসেসেই রান্নাটা করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পনির। এই যে পনিরটা আমি ব্যবহার করছি এখানে, এটা আমি বাড়িতেই বানিয়েছি। আর আপনারা যদি কেনা পনির ব্যবহার করেন তাহলে মটরটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে তখন সেই পনিরটা দিয়ে দেবেন। আর যদি বাড়িতে তৈরি করা পনির ব্যবহার করেন তাহলে অবশ্যই একেবারে শেষে পনিরটা ব্যবহার করবেন, কারণ বাড়িতে তৈরি করা পনির খুব নরম হয়ে থাকে, তাই প্রথমে ব্যবহার করলে পনিরটা ভেঙে যাবে। এই মটর পনিরটা রান্না করতে কোনো রকমের কাজু, চারমগজ এইসব ব্যবহার করবেন না। খুব সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা করবেন, কারণ কাজু চারমগজ দিয়ে রান্না করা জিনিসটা একেবারে সে শাহি শাহি ব্যাপারটা চলে আসবে, তাই মটর পনিরের যে একটা নিজস্ব স্বাদ সেটা বজায় থাকবে না। তাই অবশ্যই একবার এরমভাবে মটর পানির বাড়িতে বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু হবে এই মটর পনিরটি। অবশ্যই এইভাবে একবার রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন। তাহলে দেখতেই পেলেন কত কম খরচে এরকম একটা সুস্বাদু মটর পানির তৈরি করা গেল। এই শীতকালে মটরটা খুব সহজে পাওয়া যায়, তাই অবশ্যই একবার এরকম মটর পানির বাড়িতে বানিয়ে দেখুন। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলাটা খুব ভালোভাবে মটর পনিরের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রেখেছি, কারণ এর থেকে গ্রেভিটা আমি একেবারে কম করতে চাই না, সেই কারণে গ্যাসের ফ্লেমটা আমি আর বাড়াবো না। রুটি, লুচি, পরোটা, ভাত সবের সাথে এটি মানানসই, তাই অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন। এরপর যেহেতু গরম মশলা দিয়েছি তাই 1 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালোভাবে আসে। এবার 1 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ফ্লেমটা একেবারে আমি লো রেখেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি এটা স্বাদ অনেকটা বাড়াবে।
ধনে পাতা মটর পানিরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এটি দেখতে কি সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে একেবারে পারফেক্ট মটর পানির তৈরি হয়েছে। তাহলে অতিরিক্ত খরচা করে মটর পানির তৈরি না করে একেবারে কম খরচায় এরমভাবে একবার মটর পানির অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। নিজে খান এবং সবাইকে খাওয়ান। আপনি অবশ্যই নিজেই নিজের বানানো রেসিপিতে মুগ্ধ হবেন এবং যারা আপনার রেসিপি খাবেন তারাও আপনার প্রশংসা করবে। তাহলে দেখুন কি সুন্দর মটর পানির তৈরি হয়ে গেল কত অল্প খরচে এবং খুবই অল্প সময়ে। এরকম একটা মটর paneer racipe যদি সঙ্গে থাকে তাহলে যে কোনো খাবারই নিমেষে শেষ হয়ে যাবে। তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি বানান। আশা করি এই সহজভাবে বানানো মটর পানিরের রেসিপিটি আজ আপনাদের খুবই পছন্দ হয়েছে। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন।